স্পোর্টস কার্নিভাল। দুর্গাপুরে স্পোর্টস কার্নিভাল শুরু হয়েছিল গত ৯ই জানুয়ারি থেকে। আয়োজক ক্লাব সমন্বয়। সহযোগিতায় রয়েছেন ক্রীড়া অ্যাসোসিয়েশনগুলি। দুর্গাপুর ভগত সিং স্টেডিয়ামে গত ৫ই জানুয়ারি অনুপম রায়ের গান দিয়ে শুরু হয়েছিল স্পোর্টস কার্নিভাল। এই স্পোর্টস কার্নিভালে ১৩৭টি ইভেন্ট, ১২,০০০-এর বেশি প্রতিযোগী, ২৫ লক্ষ টাকার প্রাইজ মানি। এই স্পোর্টস কার্নিভালে ছিল ক্রিকেট, ফুটবল, টেনিস, দাবা ও অ্যাথলেটিক্স সহ নানান ইভেন্ট। আজ স্পোর্টস কার্নিভালের শেষ দিনে দুর্গাপুর ক্লাব সমন্বয়ের ক্লাব সদস্য পঙ্কজ রায় সরকার বললেন, কার্যত এটা মিনি অলিম্পিক, যেটা শুরু হয়েছিল গত ৫ই জানুয়ারি অনুপম রায়ের গান দিয়ে। মোট এখানে ১৩৭টি ইভেন্ট রয়েছে। দুর্গাপুরে এমন স্পোর্টস কখনো হয়নি, সারা মাঠ জুড়ে এত ক্রীড়া প্রেমী মানুষ যারা দেখছেন, উপভোগ করছেন। ইনডোর গেমস হচ্ছে, আউটডোর গেমস হচ্ছে, কিক বক্সিং এর মতো ইভেন্ট স্পোর্টস কার্নিভালে যুক্ত হয়েছে। অভিনন্দন জানাবো দুর্গাপুরের মানুষদের ও ক্রীড়া সংস্থা যারা আছে তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এই প্রথম বছর স্পোর্টস কার্নিভালে আমাদের অভিজ্ঞতায় যেমনভাবে আমাদের সাহায্য আছে, কিছু মানুষ আমাদের পরামর্শ দিয়েছে যে এটা করলে ভালো হতো, সমস্ত পরামর্শ আমরা এক জায়গায় করছি, করে আমরা সামনের বার এ যা দেখছেন আমরা ডবল ভেলোসিটিতে স্পোর্টস কার্নিভাল করতে পারব।
Red one. No point.
Winner is red corner. Next bout, Nil, red corner, Loknath Bed, blue corner.
কবে থেকে শুরু হয়েছিল এবং কবে শেষ, কী কী ইভেন্ট হলো আর আজকে শেষ দিনে কি করলেন?
দুর্গাপুরে কার্যত এটা আমাদের এখানে একটা মিনি অলিম্পিক হলো। গত 5 তারিখে অনুপম রায়ের সঙ্গীতানুষ্ঠান দিয়ে শুরু হয়েছিল। মোট 137টা ইভেন্ট, মানে যা কার্যত ভাবা যায় না, দুর্গাপুরে অতীতে কখনো হয়নি। এবং দেখছেন এই চারিদিকে মাঠ ছড়িয়ে এত ইভেন্ট, এত মানুষজন, এত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, তারপরে হচ্ছে ক্রীড়াপ্রেমী মানুষ, তারা সব দেখছেন, উপভোগ করছেন। ইনডোর গেমস আছে, আউটডোর গেমস হচ্ছে, এমনকি কিক বক্সিংয়ের মতো হচ্ছে ইভেন্ট এবার হচ্ছে যে স্পোর্টস কার্নিভালে যুক্ত হয়েছে। আর আমরা অভিনন্দন জানাবো দুর্গাপুরের মানুষদের যেমনভাবে, ঠিক তেমনিভাবে বিভিন্ন ক্রীড়া সংস্থা যারা আছে তারা হচ্ছে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। ফলে আমাদের প্রথম বছর এই স্পোর্টস কার্নিভালের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে যেমনভাবে সাফল্য আছে, আমাদের বেশ কিছু হচ্ছে আমরা মানুষজন আমাদের পরামর্শ দিয়েছে আরও এইটা করলে ভালো হতো, সমস্ত পরামর্শ আমরা এক জায়গায় করছি, করে আমরা সামনের বার এ যা দেখছেন তার হচ্ছে ডবল ভেলোসিটিতে আপনার সামনের বার স্পোর্টস কার্নিভাল দেখতে পারবেন।